আজ আমি আপনাদের সাথে দুটো ভাজার রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা খুবই করা সহজ এবং খুব কম সময়ে হয়ে যায় আর খেতে কিন্তু অসাধারণ লাগে। গরম গরম ডাল আর ভাতের সাথে কিন্তু জাস্ট জমে যায়। তো নমস্কার বন্ধুরা, রেসিপিস উইথ সানভিকাতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পেঁয়াজকলি আর আলু ভাজা করব, যেটা লম্বা করে আমি কেটে নিয়েছি। যেমন আলু কেটেছি তেমনই কাটতে হবে পেঁয়াজকলিটাকে। কাটার পরে এবার আমি কড়াইয়ে সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে আমি এক চামচ গোটা জিরে দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। তারপরে যে আলুটা, আলুটাকে আগে আমি দিচ্ছি। আলুটাকে এক থেকে দুই মিনিট একটু ভাজার পরে কিন্তু আমি পেঁয়াজ কলিটাকে দেবো, কারণ পেঁয়াজ কলিটা নরম, আগে দিলে কিন্তু একদম অনেক সেদ্ধ হয়ে যাবে। তো আলুটা একটু ভাজা হয়ে গেছে, তারপরে কলিটা দিয়ে দিলাম। খুবই কম সময় লাগে আর বেশি উপকরণও লাগে না, আর করা কিন্তু খুবই সহজ। তারপরে এবার নুন আর হলুদটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। যারা একদম প্রথম রান্না শিখছেন বা রান্না করতে চান তারা কিন্তু এইভাবে করে ভাজা থেকেও শুরু করতে পারেন, খুব কম সময় লাগে করা। আমি দুই থেকে তিন মিনিট একটু নেড়ে নিলাম। আর একদম লো ফ্লেমে ভাজলে বেশি ভালো লাগে খেতে, তাহলে পুড়ে যাবে না আর পেঁয়াজ আর আলুটাও সেদ্ধ হয়ে যাবে। আমি লো ফ্লেমে এটা করেছি। আমার কিন্তু পেঁয়াজকলি আর আলুটা সেদ্ধ হয়ে গেছে, ভাজা কিন্তু আমার হয়ে গেছে। এবার এটাকে সার্ভ করে দেব। যদি আপনাদের এই পেঁয়াজকলি আলুর ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক শেয়ার করবেন, আর অবশ্যই এটাকে একবার বাড়িতে হলে বাড়িতে করবেন, করে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছিল। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমার পেঁয়াজকলি আলু ভাজা তো হয়ে গেছে। এরপরে আমি নেক্সট আরেকটি ভাজাতে চলে যাব, যেটা হচ্ছে শিম আর আলু ভাজা। শীতে এই সবজিগুলো পাওয়া যায়, তো অনেক রকমের তো আমরা রান্না করি এই সবজিগুলো, তো একবার এইভাবে করে ভাজা করে দেখবেন ভালো লাগে খেতে। এবার নতুন আলু আমি ছোট সাইজের নতুন আলুকে চার টুকরো করে নিয়েছি আর শিমটাকে দুই টুকরো করে কেটেছি। এরপরে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে দিলাম আর একটা শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এরপরে আমি আলু আর শিমটাকে দিয়ে দেবো। এবার এক মিনিট নাড়াচাড়া করার পরে এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ আর নুন দিয়ে দিচ্ছি। এবার এটাতে একটু নাড়াচাড়া করার পরে এটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি তিন থেকে চার চামচ মতো জল। জল দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো, যাতে একটু শিম আলুটা সেদ্ধ হয়ে যায়। এটা আমার জলটা অনেকটা শুকিয়ে গেছে। এবার এটাকে একদম লো ফ্লেমে ভাজতে হবে।
আমার কিন্তু ভাজা এটা হয়ে গেছে। খুব সুন্দর লাগে খেতে, রুটির সাথেও ভালো লাগে, কিন্তু গরম গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। আপনারা অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছিল। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু আছেন, প্রথমবার দেখছেন আমার ভিডিওটি, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন, যাতে প্রথমেই আপনাদের কাছে আমার ভিডিও নোটিফিকেশান পৌঁছে যায়। এতক্ষণ আপনারা আমার ভিডিওটি দেখলেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.